নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা তোমাদের আমি আজকে WBP KP বা WBP SI বা লেডি এসআইয়ের যে আপকামিং এক্সামিনেশন, সেই এক্সামিনেশনের যে তোমাদের এক্সামিনেশন ডেট তোমরা আগে জানতে পেরেছিলে এবং আমিও বলেছিলাম সেটা কি পিছোতে পারে বা তোমাদের অ্যাকচুয়ালি কোন মাসে পরীক্ষা হতে পারে, তোমাদের কত ফর্ম ফিল আপ হয়েছে, সব কিছু নিয়েই কিন্তু বলা আছে। তাও তোমরা অনেকে জিজ্ঞাসা করছো যে দাদা শুনলাম নাকি পরীক্ষা সমস্ত কিছু পিছিয়ে যাবে, মিসলেনিয়াস এক্সাম, ক্লার্কশিপ এক্সাম পিছিয়ে যাবে, সেই কারণে নাকি ডব্লিউপির এক্সামও পিছিয়ে যাবে। তা সেই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে বলবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটার সাথে যুক্ত থাকো। আর একটা কথা তোমাদের বলি, WBP কেপির জেএল কম্বাইন্ড সেকেন্ড ব্যাচ আমি কিন্তু লঞ্চ করেছি মে মাসে, এককালীন 400 টাকার বিনিময়ে। তোমরা কিন্তু যেহেতু ডব্লিউপির একটা পরীক্ষা এবং কেপির যতগুলো পরীক্ষা আছে, এক মানে প্রিলি এবং মেন, সমস্ত কিছুতে তোমরা কিন্তু পরীক্ষার আগে পর্যন্ত তোমরা কিন্তু সমস্ত কিছু ভ্যালিডিটি পাবে। ম্যাথ থেকে শুরু করে জিআই থেকে শুরু করে তোমাদের ইংলিশ পর্যন্ত কিন্তু করানো হবে এই ব্যাচে, এককালীন 400 টাকার বিনিময়ে। ব্যাচ কিন্তু চলছে, অনগোয়িং ব্যাচ, যারা যুক্ত হতে চাও অবশ্যই যুক্ত হয়ে যাও। যতদিন না পর্যন্ত চাকরি পাবে তোমাদের কিন্তু কাউকে গ্রুপ থেকে রিমুভ করা হবে না, ঠিক আছে? তা তোমরা কিন্তু যারা যুক্ত হতে চাও নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কিন্তু যোগাযোগ করে যুক্ত হয়ে যাও। এবার আসি তোমাদের টোটাল ফর্ম ফিল আপ, তোমাদের পরীক্ষার কথা সমস্ত কিছু নিয়ে। তা তোমরা দেখো, একটা কথা বলি, তোমরা পিএসসির ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের সাথে কিন্তু তোমাদের ডব্লিউবিটাকে মিলিয়ে ফেলছো। আমি একটা কথা তোমাদের প্রথমেই বলে দিই, ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের দুটো পরীক্ষা হওয়ার জন্য কিন্তু একটা টেন্ডার প্রকাশ হয়েছিল, সেই টেন্ডারটা কোনো কারণে কিন্তু বাতিল হয়ে যায়, ঠিক আছে? বা সেই টেন্ডারটা যেই দিন হয় সেদিন হয়তো কোনো লাস্ট ডেট ছিল, সেটার কোনো বিড কিন্তু কেউ করেনি, ঠিক আছে? তার অনেক কারণ থাকতে পারে, যেমন তোমরা অনেকেই হয়তো জানো না যে কেউ বা কোনো সংস্থা যদি যারা এক্সাম কন্ডাক্ট করে তারা সম্পূর্ণ প্রসেস না হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু কোনো টাকা তারা পান না, ঠিক আছে? এবং পিএসসির তোমরা দেখতে পেয়েছো অনেক পরীক্ষা আছে এবং ফুড এসআইও দেখতে পেয়েছো, যেটা হলো সেটা কিন্তু পোস্টপোন করে দেওয়া হয়েছে। তা সেক্ষেত্রে হয়তো বিডটা কেউ নেয়নি, তা পরবর্তীতে তোমাদের ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের পরীক্ষা কিন্তু পিছোতে পারে। কিন্তু ডব্লিউবিপির ক্ষেত্রে এরকম কোনো বিষয় কিন্তু না। আমি আবারও বলছি, তোমাদের কিন্তু পরীক্ষা, আমি একদম স্ট্রেট কাটভাবে বলি, তোমাদের কিন্তু আগস্টে পরীক্ষা হবে, আগস্টে পরীক্ষা হবে এবং তোমাদের জুলাই শেষেও যদি না হয় আগস্ট সেপ্টেম্বর তোমাদের এই সময়ই কিন্তু পরীক্ষা হবে। হাতে তোমরা একটা হিউমাঙ্গাস কিন্তু যে সময় সেটা কিন্তু তোমরা পাচ্ছ, ঠিক আছে? তা তোমরা কিন্তু ভালো করে প্রিপারেশান নাও। আর তোমরা অনেকে আরটিআই করতে চেয়েছো, অনেকে আরটিআই করেছো, ঠিক আছে? আমি 10টা দিন ভিডিও দিইনি, তোমরা দেখতে পেয়েছো আমি ব্যস্ত ছিলাম, ঠিক আছে? ওই কারণে ভিডিও দিতে পারিনি। তা অনগোয়িং রিক্রুটমেন্টের কিন্তু কোনো কথা কোনো সংস্থা কোনো দিন আজ পর্যন্ত জানায়নি, সেটা আরটিআই অ্যাক্ট 2005 অনুযায়ী হোক বা যাই হোক না কেন, অনগোয়িং কোনো রিক্রুটমেন্টের কথা কিন্তু যতক্ষণ না পর্যন্ত সেই রিক্রুটমেন্টের সম্পূর্ণ শূন্যপদ পূরণ না হয়ে পুরো ফাইলটা ক্লোজ হচ্ছে, ততদিন পর্যন্ত কিন্তু তোমাদের ওই রিক্রুটমেন্ট সম্পর্কে কোনো কিছু জানা যাবে না। যেমন আমি একটা উদাহরণ দিয়ে তোমরা বলি, তোমাদের যদি এখন জানতে চাওয়া হয় যে তোমাদের কেপিতে কত ফর্ম ফিল আপ হয়েছে, আমরা তোমাদেরকে বলছি সেটা আমাদের সোর্স আছে সেই কারণে বলছি, কিন্তু অফিসিয়ালি তোমরা কিন্তু আরটিআই রিপ্লাই পাবে না যতক্ষণ না পর্যন্ত এই কেপি কনস্টেবলের প্রিলি হবে, মাঠ হবে, মেন হবে, ইন্টারভিউ হবে, জয়েনিং হয়ে যাওয়ার পর তোমরা কিন্তু জানতে অবশ্যই পারবে। ঠিক আছে, কিছু মিসকনসেপশন তোমাদের মধ্যে আছে, আমি তোমাদেরকে বলবো এতগুলো রিক্রুটমেন্ট আছে, তোমরা মাথাটা ঠান্ডা করে এখন শুধু পড়াশোনা করো, সেদিকেই তোমাদের মনোনিবেশ হওয়ার কথা। আমি তোমাদের জন্য চাইছি যে একটা এমসিকিউ সিরিজ এবং একটা কিন্তু পুরো 5 মিনিট সিরিজ আনতে, যেখানে তোমাদের খুব গুরুত্বপূর্ণ টপিকের যে ভিডিও সেগুলো আমি দেবো এবং এমসিকিউ দেবো। এছাড়াও আমরা ব্যাচ কোর্স যারা করছো তোমাদের তো আমি সমস্ত কিছু দিচ্ছি মাত্র 400 টাকার বিনিময়ে, এর থেকে বেশি দেওয়া আমার পক্ষে সম্ভব না, এবং আমি যা দিচ্ছি সেটা এই পশ্চিমবঙ্গে কেউই কিন্তু দিতে পারবে না, আমি একদম জেনুইনভাবে বলে দিই এত কম টাকায়। আর একটা কথা তোমাদেরকে বলবো, তোমরা পড়াশোনা করো, তোমাদের যাবতীয় কোয়ারিজ যা আছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে, কিন্তু আমার মনে হয় না তোমাদের বেশি কোয়ারিজ থাকার কথা, কারণ এখন তোমাদের পড়ার সময় পড়াশোনা করো এবং যখন পরীক্ষা আসবে তখন ফাটিয়ে পরীক্ষা দাও এবং অবশ্যই মাঠটা তোমরা ভালো করে করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।